বিদায় বেলায় এবার কান্নায় ভেঙে পড়লেন রাইসা, সান্ত্বনা দিলেন Tawhid Afridi. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি নতুন আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে তৌহিদ আফ্রিদির বিয়ের। ভিডিওটিতে দেখা যায় বিদায় বেলায় মাকে জড়িয়ে ধরে বেশ কান্নাকাটি করছে রাইসা। তাকে কাঁদতে দেখে তার বোনও বেশ কান্নাকাটি করে। বাপের বাড়ি থেকে এবার শ্বশুর বাড়িতে যেতে হবে চিরদিনের জন্য, যার জন্যই কান্নায় ভেঙে পড়েন তিনি। পাশে দাঁড়িয়ে আফ্রিদিও বেশ মন খারাপ করেছিল। ইতিমধ্যেই বিয়ের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে, ছবিও ভাইরাল হয়েছে। দর্শকরা তাদের বিয়ের ভিডিও দেখতে বেশ পছন্দ করছেন। হুট করেই বিয়ে করে সবাইকে চমকে দিয়েছেন আফ্রিদি। চার বছরের প্রেমের পূর্ণতা পেয়েছে, যার জন্যই বিদায় বেলাতে বাবা মাকে জড়িয়ে খুবই কান্নাকাটি করছিল রাইসা। সবাইকে এক এক করে জড়িয়ে ধরছিলেন তিনি আর বিদায় দিচ্ছিলেন। পেছনেই দাঁড়িয়েছিল আফ্রিদির বোন দুলাভাই সহ আফ্রিদি। তারা তো বেশ খুশমেজাজেই ছিল, কারণ ঘরে এবার নতুন অতিথিকে নিয়ে যেতে চলেছে। সঠিক সময় আর সুযোগ দেখিয়েই এবার গোপনেই বিয়ে করে ফেলেছেন তিনি। ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর রাইসার এই কান্নার ভিডিও দেখে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।